ভ্যাট বাড়ানোর দুই সপ্তাহের মধ্যে কিছু পণ্য ও সেবায় ভ্যাট ও সম্পূরক শুল্ক কমালো এনবিআর। এ তালিকায় রয়েছে মুঠোফোন সেবা, রেস্তোরাঁ, নিজস্ব ব্র্যান্ডের পোশাক, মিষ্টি, নন এসি হোটেল ও ওয়ার্কশপ। সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের সমালোচনা ও প্রতিবাদের মুখে ভ্যাট বাড়ানোর মাত্র দুই সপ্তাহের মধ্যে কিছু পণ্যের ক্ষেত্রে পিছু হটল এনবিআর। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মাঝপথে এসে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্ত পূরণে নয় জানুয়ারি এক অধ্যাদেশের মাধ্যমে শতাধিক পণ্য ও সেবায় ভ্যাট ও শুল্ক বাড়ানো হয়। উচ্চ মূল্যস্ফীতির এ সময়ে হঠাৎ বিপুল সংখ্যক পণ্য ও সেবায় ভ্যাট বাড়ানোর এই সিদ্ধান্তে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাপক সমালোচনার মুখে পড়ে। বিভিন্ন ব্যবসায়ী সংগঠনও ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তের প্রতিবাদ জানায়। মুঠোফোনের সিম বা রিম কার্ড ব্যবহারের মাধ্যমে টেলিফোন সেবায় সম্পূরক শুল্ক বিশ শতাংশ থেকে বাড়িয়ে তেইশ শতাংশ করা হয়েছিল। এই সম্পূরক শুল্ক হার এখন আগের জায়গায় ফেরত নেওয়া হয়েছে। অন্যদিকে ইন্টারনেট সংস্থার সেবার উপর আরোপিত দশ শতাংশ সম্পূরক শুল্ক প্রত্যাহার করা হয়েছে। আগের মতোই রেস্তোরাঁর খাবারের বিলের উপর পাঁচ শতাংশ ভ্যাট আরোপ হবে। রেস্তোরাঁর খাবারের বিলের উপর ভ্যাট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়েছিল নতুন অধ্যাদেশে। এখন বাড়তি ভ্যাট হার প্রত্যাহার করা হয়েছে। রেস্তোরাঁর মতো তৈরি পোশাকের ক্ষেত্রেও ভ্যাট কমানো হয়েছে। নিজস্ব ব্র্যান্ডের পোশাক ব্যতীত অন্যান্য পোশাক বিক্রির ক্ষেত্রে ভ্যাট হার করা হয়েছে সাড়ে সাত শতাংশ। নতুন করে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তের আগে এ হার সাড়ে সাত শতাংশই ছিল। নয় জানুয়ারি যা বাড়িয়ে পনেরো শতাংশ করেছিল সরকার। এখন বাড়তি সেই হার প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তবে বাড়তি ভ্যাট থাকছে ব্র্যান্ডের পোশাকের ক্ষেত্রে। এ হার করা হয়েছে দশ শতাংশ। নয় জানুয়ারির আগে তা ছিল সাড়ে সাত শতাংশ। মিষ্টির দোকানেরও ভ্যাট হার পনেরো শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। নয় জানুয়ারির আগে মিষ্টির দোকানে সাড়ে সাত শতাংশ ভ্যাট ছিল। ফলে মিষ্টির দোকানে ভ্যাট হার বাড়ল আড়াই শতাংশ। এছাড়া নন এসি হোটেলের উপর ভ্যাট হার পনেরো শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। অন্যদিকে মোটর গাড়ির গ্যারেজ ও ওয়ার্কশপের ভ্যাটও পরিবর্তন আনা হয়েছে। এখানেও দশ শতাংশ ভ্যাট করা হয়েছে। ওষুধের ক্ষেত্রে স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাটের হার দুই দশমিক চার শতাংশ বাড়িয়ে তিন শতাংশ করা হয়েছিল। এখন বাড়তি ভ্যাট প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এতে ওষুধের দাম বাড়বে না বলে মনে করছে এনবিআর।